রামায়ণ কল্পনা নাকি ইতিহাস? সত্যি কি ছিলেন Ram? আসুন জেনে নিই আজকে আমাদের এই প্রতিবেদনে। ayoddhya নগরী শ্রীরামচন্দ্রের জন্মভূমি। এই ayoddhya ভূমিই তার বড় হওয়া, জনক রাজার কন্যা সীতার সঙ্গে বিবাহ, সৎ মা কৈকেয়ীর প্রতিজ্ঞা পূরণে চোদ্দ বছরের জন্য বনবাস, রাবণের সীতাহরণ এবং অবশেষে রাবণ বধ করে রামের ayoddhya য় ফেরা। ভারতীয় সংস্কৃতিতে মহাকাব্য হিসেবেই পরিচয় এই রামায়ণের। তবে কি রামায়ণের চরিত্ররা শুধুই কাল্পনিক? ইতিহাসের সঙ্গে এর কোনো যোগ নেই? দেশ বিদেশে এই নিয়ে অনেক বছর ধরে চলছে নানান গবেষণা। ayoddhya য় পা রেখে সে উত্তরের খোঁজ শুরু করা হয়। দেখা যায় ayoddhya র অলিগলি থেকে রাজদালান সর্বত্রই রামের ছাপ, যা বারবার প্রমাণ করতে চায় রামের অস্তিত্ব। যেমন কনক ভবন। কথিত আছে Ram মিথিলা থেকে সীতাকে বিয়ে করে আনার পর কৈকেয়ী এই ভবন তাদের উপহার হিসেবে দিয়েছিলেন। দশরথের দ্বিতীয় স্ত্রীর থেকে পাওয়া এই উপহার সাদরে গ্রহণ করেন তারা। এখানেই দীর্ঘ বারো বছর ছিলেন Ram ও সীতা। একই রকমভাবে রামায়ণের অস্তিত্ব বহন করে নিয়ে চলেছে দশরথ মহল। কনক ভবন এবং নতুন ram mondir এর মাঝে অবস্থিত এই মহলেই ছিল রাজা দশরথের বাস। তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী এবং সুমিত্রা সন্তান লাভের জন্য এখানেই করেছিলেন যজ্ঞ। রামায়ণের সঙ্গে জুড়ে রয়েছে মণি পর্বত, বৈদ্যকুণ্ড, ভরতকুণ্ডের মতো জায়গাগুলিও। কথিত আছে সীতার ইচ্ছে পূরণ করতে রামের নির্দেশে উত্তর থেকে মণিমুক্তে ভরা এই পর্বত ayoddhya য় এনেছিলেন গরুড়, তাই এর নাম মণি পর্বত। ram mondir উদ্বোধনে এসে সেই মণি পর্বতে ভিড় জমিয়েছেন অনেক ভক্তরাই। আবার লক্ষ্মণের জন্য গন্ধমাদন পর্বত নিয়ে যাওয়ার সময় এই ayoddhya অতিক্রম করেছিলেন হনুমান। তবে ভরত সে সময় হনুমানকে চিনতে না পেরে তীর চালান, যাতে আঘাত লেগে পড়ে যান হনুমান। তবে সত্যিটা জানার পর রামভক্ত হনুমানের কাছে ক্ষমা চান ভরত। হনুমানগড়ি মন্দিরের সঙ্গেও জুড়ে আছে রামায়ণ। শ্রীরাম ayoddhya থেকে বিদায় নেওয়ার সময় হনুমানকে ayoddhya দেখভালের দায়িত্ব দিয়েছিলেন। তাই আজও Ram দর্শনের আগে হনুমান দর্শন করেন ভক্তরা। রামায়ণ আর মহাভারতে বেদেরও উল্লেখ আছে। তাই মনে করা হয় বেদের পর রচিত হয় এই দুই মহাকাব্য। চারশো থেকে একশো খ্রিস্টপূর্বাব্দে রামায়ণ রচিত হয়েছিল।
যে কাহিনী চার হাজার খ্রিস্টপূর্বাব্দের। নয়া Ram mondir এ বেলা বারোটার পর রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এর নেপথ্যেও রয়েছে বিজ্ঞান। মহর্ষি বাল্মীকি রামায়ণের প্রথম কাণ্ডের আঠারোতম অধ্যায়ে উল্লেখ আছে, চৈত্রের নবম তিথিতে জন্মেছিলেন Ram, বেলা বারোটা থেকে চারটের মধ্যে। Institute of Scientific Research on Veda গবেষণা করে দেখে দশই জানুয়ারি পাঁচ হাজার একশো চোদ্দ খ্রিস্টপূর্বাব্দে দুপুর বারোটা থেকে একটা নাগাদ গ্রহ নক্ষত্রের ঠিক এমনই অবস্থান ছিল। আর ভারতীয় লুনার ক্যালেন্ডার অনুযায়ী সেই দিনটি ছিল চৈত্রের শুক্লপক্ষের নয় তারিখ। ভেবে দেখুন, প্রতি বছর এই সময় কিন্তু Ram nabomi পালিত হয়। তবে শুধু ayoddhya নয়, গোটা দেশের আনাচে কানাচে, এমনকি শ্রীলঙ্কাতেও গবেষকরা রামায়ণের অস্তিত্ব খুঁজে পেয়েছেন। যেমন Ram সেতু, মার্কিন ভূতত্ত্ববিদরা এ নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা চালাচ্ছেন। ভূতত্ত্ববিদ চেলসি বোস জানান, কার্বন ডেটিং করে জানা যায় এই সেতুতে থাকা বালি চার হাজার বছর পুরনো, অর্থাৎ রাবণ বধের সময়কালের। আবার শ্রীলঙ্কায় যেখানে রাবণের মহল ছিল বলে উল্লেখ রয়েছে, সেখানে চারটি সুপ্রাচীন বিমান অবতরণের স্থান পাওয়া গিয়েছে। তবে কি পুষ্পক রথ এখানেই নামতো? নানান গবেষণা উঠে আসছে রামায়ণেরই অস্তিত্ব। আবার এই রূপকথার আঁচও রয়েছে এই মহাকাব্যে। তাই ইতিহাস ও কল্পনায় মিলেমিশে গিয়েছে রামায়ণ। কিন্তু ayoddhya জানে Ram তারই আর সে রামেরই। এরকমই অজানা জিনিস জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করতে থাকুন আমাদের ভিডিওগুলো।